যুদ্ধ নয় শান্তি চাইতে বাংলা পক্ষ বিশ্বাস করে না। যুদ্ধের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা হোক, পিওকে ফেরত চাইতে বিশ্বাস করে। যুদ্ধ নয় শান্তি চাই বলছে যারা, তাদের সম্পূর্ণ বিরোধিতা করে বাংলা পক্ষ। তাদের এইসব বলার যে অধিকার আছে এক কোণে গিয়ে, এটাও বাংলা পক্ষ মানে, কারণ সকলে সবকিছু বলার অধিকার আছে, অ্যাজ লং অ্যাজ তারা ডাইরেক্টলি রাষ্ট্রীয় সুরক্ষার কোনো একখানা অপারেশনে তারা ব্যাঘাত ঘটাচ্ছে না। এবং আমি বলবো যে এই চীনের দালালি যারা করে আসলেই পশ্চিমবঙ্গে বসে, তারা হচ্ছে এই বড় বাজার, তাদের খিদিরপুরে দেখতে পাবে যারা চীনের মাল আনাচ্ছে রোজ, যে মালগুলো কিন্তু বেশ কিছু ভারতে তৈরি, অথচ তারা চীনের মাল আনায় করে ভারতকে অর্থনৈতিকভাবে ভেতর থেকে পঙ্গু করে দেয়। এই রাষ্ট্রদ্রোহীদের ধরতে হবে এবং ধরা হবে না, তার কারণ তারা সকলেই মারোয়ারি। আমার এদের প্রতি যে যেরকম একটা মনে হচ্ছে, এই শত নির্বোধ যে এরা, এই শত মনে হওয়া সত্ত্বেও কিন্তু তাদের ওই প্রতিবাদ করার অধিকারটা আমি কিন্তু কেড়ে নিতে পারি না। এই দুটো যুগপৎ। তবে একটা খুব ব্যাপারটা খুব ট্র্যাজিক লাগলো, একটা জিনিস ট্র্যাজিক এবং কমিক একই সঙ্গে লাগলো। ওখানে যেহেতু লাল পতাকা নিয়েছিল, অনেকে দেখলাম যারা কারা জানি না কোন দলের, চিনের দালাল চিনের দালাল এইসব বলে চিল্লাচ্ছিল। এখন চীনের সবচেয়ে বেশি দালালি, ঠিক আছে, চীনের স্বার্থ রক্ষার মাধ্যমে একটু সুবিধা করা নিজের, এটাকে দালালি বলে। সবচেয়ে বেশি করে এই পশ্চিমবঙ্গে যদি ধরো ওই জায়গায় কলকাতা মারোয়াড়িরা, ভারতের চীন থেকে আনা যে ইম্পোর্ট, এটা সবচেয়ে বেশি কলকাতা, সবচেয়ে বেশি কি প্রায় 99% করে মারোয়াড়িরা। কই তাদের তো চীনের দালাল বলা হচ্ছে না। কেন বলা হচ্ছে না? আমি প্রশ্ন করতে চাই। আজকে গুজরাটে $1 billion China investment park আছে, গুজরাটকে তো চীনের দালাল বলা হচ্ছে না। গুজরাটে তখনও বিজেপি সরকার যখন এটা শুরু হয়েছিল, এখনো বিজেপি সরকার, তখন narendramodi তখনও প্রধানমন্ত্রী, এখনো প্রধানমন্ত্রী, ইনফ্যাক্ট ও মুখ্যমন্ত্রী থাকার কালে শুরু হয়েছিল, এখনো চলছে, এমন নয় যে খেদিয়ে দিয়েছে, চীনের দালাল না। ইনফ্যাক্ট যখন সংঘাত চলছে, অপারেশন সিঁদুরের এই যে মানে সিজফায়ারের আগে, এর মধ্যে adani, গুজরাটি প্রধানমন্ত্রীর সবচেয়ে প্রিয় গুজরাটি ব্যবসায়ী, সে একটা ডিল করেছে ড্রাগন পাস নামক একটি চাইনিজ কোম্পানির সাথে, যে ভারতের যে বিমানবন্দরগুলো, ভেবে দেখুন এগুলো কিন্তু সাধারণ বিষয় না, এটা কিন্তু এই কি জানো সয়াবিন আর সর্ষের তেল না, ঠিক আছে? ভারতের যে বিমানবন্দরগুলো পরিষেবা অবকাঠামো, এবং বুঝতে পারছেন যে adani কিন্তু ভারতের অনেকগুলো বিমানবন্দর নিয়ে নিয়েছে এখন মোদির কল্যাণে, সেখানে ড্রাগন পাসের সঙ্গে চুক্তিবদ্ধ হচ্ছে। ভাবুন, এই adani, তারপরে অজিত ডোভাল, যে কিনা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বলা হয়, সে হা হা করে আসে, সে একদম দেখে নিল এক নম্বর স্পাই, চোখ দিয়ে সব লেজার বেরোচ্ছে, এইসব টাইপের যাকে নিয়ে রিল বিল বানিয়েছে অতি নির্মাণ করা হয়। এর ছেলে পাকিস্তানিদের সঙ্গে বিজনেস করে। আচ্ছা একটা কথা, সব হলো, এত কিছু হলো তো পাকিস্তানের সঙ্গে ডাইরেক্ট ইনডাইরেক্ট অল বিজনেস বন্ধ করা হলো না কেন? এখনো বন্ধ নয় কেন? ভায়া দুবাই তো হচ্ছে, china র সঙ্গে বিজনেস বন্ধ করছে না কেন? এখনই টিভি খুললে আপনারা দেখবেন যে বিশ্বের সামনে আমাদের যে মিডিয়া ভুলুণ্ঠিত করে দিয়েছে আমাদের সম্মান, এতগুলো মিথ্যা কথা বলে। পাকিস্তানি মিডিয়াও মিথ্যা কথা বলছে, এরাও মিথ্যা কথা বলছে। পাকিস্তানি মিডিয়া মিথ্যা কথাগুলো তো আমরা দেখতে পাই না, এদেরগুলো চাক্ষুষ দেখতে পাই অন করলেই। তারা কেন china র বিরুদ্ধে গলা তুলছে না? china মাল যারা ইম্পোর্ট করছে তাদেরকে কেন রাষ্ট্রদ্রোহী বলে দাগাচ্ছে না? এই মুহূর্তে বাংলাদেশে এত ভয়ঙ্কর ভাবে যেরকম ভাবে হিন্দু বাঙালির নিপীড়ন ঘটলো, তারপরে বাংলাদেশের সঙ্গে যারা ব্যবসা চালিয়ে যাচ্ছে তাদের কেন রাষ্ট্রদ্রোহী বলা হচ্ছে না? এবং একটা কথা বলে দিচ্ছি, বাংলা পক্ষ কিন্তু ক্রমে প্রথমে বাংলাদেশে যারা এই মুহূর্তে ব্যবসা করে জেহাদিদের সমর্থন করছে, বাংলা পক্ষ সেই সব ব্যবসাগুলোর লিস্ট বানিয়ে, প্রোডাক্টের লিস্ট বানিয়ে বিকল্প কোন প্রোডাক্ট ভারতের যারা বাংলাদেশের সঙ্গে ব্যবসা করবে না সেটার কিন্তু ক্যাম্পেন নামাবে। এবং আমি বলতে চাই যে চীনের যে মাল তুমি যা আনছো, চীনের যে দালালগুলো ওখানে যেগুলো বলে যাদের বলা হচ্ছে লাল পতাকা, তারা তো কোনো চীনের সঙ্গে যে ব্যবসায়িক সম্পর্ক কোনো সম্পর্কই নেই। আমি তো ওদের জানি না ওগুলো চীনে যাওয়া আসা করে। চীনে যদি ওরা যাওয়া আসা করে, ঠিক আছে, বিরাট গুপ্তচর র আইবি এগুলো রয়েছে কি করতে? বরং আমি দেখলাম তারা ঠিক ক্যামেরা সাবিও না, যে একখানা ক্যামেরা ধরলে ঠিক কিভাবে কি গুছিয়ে বলতে হয় তাও জানে না, how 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 করছে, ঠিক আছে, মানে ভেরি আনসফিস্টিকেটেড।
মানে সামারিতে যদি বলতে হয়, যুদ্ধ নয় শান্তি চাইতে বাংলা পক্ষ বিশ্বাস করে না। যুদ্ধের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা হোক, পিওকে ফেরত চাইতে বিশ্বাস করে। যুদ্ধ নয় শান্তি চাই বলছে যারা, তাদের সম্পূর্ণ বিরোধিতা করে বাংলা পক্ষ, তাদের এইসব বলার যে অধিকার আছে এক কোণে গিয়ে, এটাও বাংলা পক্ষ মানে, কারণ সকলে সবকিছু বলার অধিকার আছে, অ্যাজ লং অ্যাজ তারা ডাইরেক্টলি রাষ্ট্রীয় সুরক্ষার কোনো একখানা অপারেশনে তারা ব্যাঘাত ঘটাচ্ছে না। আর শেষে চিনের দালাল যারা, ওদের নাকি চিনের দালাল বলা হচ্ছে, আমি জানি না ওখানে চিনের দালাল টালাল আছে কিনা। চিনের দালাল হলে তো ওখানে দেখলাম ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওই লোকাল থানার লোকজন এসেছিল, ওর তো এনআইএ আসার কথা ছিল। চিনের দালাল টালাল ঘুরে বেড়াচ্ছে। এবং আমি বলবো যে এই চিনের দালালি যারা করে আসলেই পশ্চিমবঙ্গে বসে, তারা হচ্ছে এই বড় বাজার, তাদের খিদিরপুরে দেখতে পাবে যারা চীনের মাল আনাচ্ছে রোজ, যে মালগুলো কিন্তু বেশ কিছু ভারতে তৈরি, অথচ তারা চীনের মাল আনায় করে ভারতকে অর্থনৈতিকভাবে ভেতর থেকে পঙ্গু করে দেয়। এই রাষ্ট্রদ্রোহীদের ধরতে হবে এবং ধরা হবে না, তার কারণ তারা সকলেই মারোয়ারি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.